বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা এতে ছাত্রী সহ আহত হয়েছেন অন্তত আট জন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আস্তান হাবিবকে কুপিয়ে আহত করেছে দুর্বৃত্তরা এইখানে দেখুন তাদের উপর কি নিম্নভাবে আক্রমণ চালানো হয়েছে এবং এইসব কিন্তু সবাই বলতেছে ভারতের পরিকল্পনা এবং সমন্বয়ক দেশ সর্বশেষ কি হয়ে দেখতে পারবেন তাদের অবস্থা কিন্তু এই ধনুঘনি সমন্বয় একটু লম্বা লম্বা লেকচার মারে লেকচার হামলা করা হয়েছে রাতের অন্ধকার আর কত ধৈর্য ধরবে বলেন বাংলাদেশের মানুষ আর কত ধৈর্য ধরবে বলেন আপনি ধৈর্য ধরতে বলতেছেন আর কত ধৈর্য ধরবে মানুষ একে একে সবাইকে পিটিয়ে মারবেন দখল বাঁচিতা করবেন আরে আজকে কথা বলতেছি আমি তাদের গলায় ফুলের মালা আর ওই দুধ দিয়ে তাদেরকে গোসল করানো হয়েছে মানে এই বিপ্লব পরবর্তী বাংলাদেশে এর চাইতে জঘন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহকে গ্রেপ্তার করেছে সেনাবাহিনী বাংলাদেশ দিন দিন কোন দিকে যাচ্ছে কার হাতে যাচ্ছে বাংলাদেশের আগামী রাজনীতি দেশ পরিচালনার দায়িত্ব কোন দিক থেকে কোন দিকে মন নিচ্ছে নাকি ইউটার নিচ্ছে ছাত্র সমন্বয়টা যেসব বিতর্কিত কর্মকাণ্ডের জন্ম দিচ্ছে তাতে করে আওয়ামী লীগের চরিত্রের ছাত্র সমন্বয়কদের চরিত্রের বিন্দু মাত্র পার্থক্য থাকছে না এবং ছাত্র সমন্বয়কদের ভাষাতে যদি বলি যে আওয়ামী লীগ যে স্বৈরাচারিত্বের কিংবা ফ্যাসিবাদের জন্ম দিয়েছিল তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে নব্য ফ্যাসিবাদের জন্ম হচ্ছে

হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে সবকিছু প্রকাশ হচ্ছে দর্শক শ্রোতা আপনারা তো সবাই জানেন ছাত্র আন্দোলনের প্রধানদের সমন্বয়ক তাদেরকে নিয়ে অনেক নিউজ প্রকাশ হচ্ছে এবং সেই নিউজে স্পষ্ট দেখা যাচ্ছে তাদেরকে গণপিটুনি দেওয়া হচ্ছে দর্শক শ্রোতা তারা কিন্তু নতুন একটি দল গঠন করতে চেয়েছিল এবং সেই দলটাকে কেন্দ্র করে কেন তারা দল গঠন করবে কেন তারা এইসব করবে এবং কেন তারা ক্ষমতাগুলো প্রয়োগ করবে এইটা নিয়ে বাংলাদেশের বর্তমান যারা নেতাকর্মী রয়েছে এবং আরও যারা রয়েছে তারা কিন্তু পরিকল্পনা করতেছে এবং তাদের পরিকল্পনা মাপিক এইসব হচ্ছে এই সব বিষয় পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই সেইগুলোই আপনাদের সামনে ধারাবাহিকলি তুলে ধরব ভিডিওটা কিছুটা লং হবে কিন্তু অনেক তথ্য জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে সার্জিস হাসনাতকে কি করা হচ্ছে অন্যদিকে বর্তমান সরকার ডক্টর ইউনুস এইসব নিয়ে কি বলতেছেন সব কিছুই আপনারা দেখতে পারবেন আসুন দর্শক আপনাদের জন্য আমি যেই নিউজগুলো কালেক্ট করেছি সেইগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমার একটা মন্তব্য করি এই যে বাইরে ছুরি দিয়ে খোঁচাইয়া খোঁচাইয়া মারছে শরীর স্বাস্থ্য ভালো মাসাল্লাহ তো মানে যারা মারছে তারা মারার জন্য পর্যাপ্ত স্পেস পাইছে তো সেই লেভেলে মারছে এমনকি আমরা এটার তীব্র নিন্দা জানাই এখন তিনি এতদিন বলতেন যে শেখ হাসিনার পুলিশ শেখ হাসিনার ছাত্রলীগ শেখ হাসিনার এটা শেখ হাসিনার সেইটা এখন তো ভাই শেখ হাসিনা নাই এখন কি আছে ডক্টর মোহাম্মদ ইউনুস আছে তিনি আশ্চর্য হয়েছেন যে এই ইউনুস সরকারের পুলিশ কিভাবে ফাংশন করছে কিভাবে ওনাকে যারা মারল তারা ছয় ঘন্টার মধ্যে জামিন পেয়ে গেল আমার কাছে একটা প্রশ্নবোধক চিহ্ন হামলা হয়েছে যেভাবে রক্তাক্ত হয়েছেন এগুলো কিন্তু ফুটেজ কানেক্টেড তারপরে অপরাধীরা গণ পরিষদের চাপে গ্রেপ্তার হইল ছয় ঘন্টার মধ্যে কীভাবে জামিন হলো তার মানে কি হ্যালো তিনি দাবি করছেন যে আগে এরকম জামিনগুলো কিভাবে হইতো যে শেখ হাসিনার বাসভবন থেকে একটা জজদের কাছে একটা মেসেজ যাইত জজরা অসহায় ছিলেন যখনই শুনতে ছাত্রলীগ বা অমক লীগ বা তুমক লীগ তখন জজরা সেখানে রায়ের বেলায় তারা তাদের নিজস্ব মতামত বা যেটা রায় দেওয়া সেটা দিতে পারতেন না এটা স্যাটেল থাকতো তো আজকে তিনি একইভাবে বলছেন যে আজকেও কি আপনার ইউনুসের বাসভবন থেকে এরকম চিঠি গেল যে জজ সাহেব তাদেরকে ছয় ঘন্টার মধ্যে কারাগারে যাওয়ার আগেই হাইকোর্ট থেকে এই আসামিরা জামিন পেয়ে গেলো আমরা কিন্তু এই জায়গাটাতে একটা প্রশ্নবোধ চিহ্ন রাখতে চাই যদি এই হয় তাহলে এই দেশে বিচার ব্যবস্থা কবে ঠিক হবে ফারুক তো রক্তাক্ত হয়েছে এটা তো একদম চোখের সামনেই তাহলে এত দ্রুত কেন মুক্তি পেল কারণ তারা বৈষম্য ছাত্র আন্দোলনের পোলা পেন সার্জিসের খুব কাছে তো এই জিনিসগুলাই বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতনের জন্য মানে দায়ী ছিল যে পুলিশ গ্রেপ্তার করত না আদালতে গেলে আমাদের বিচারকরা এই যে এখন বারো বিচারকের বিরুদ্ধে ইনভেস্টিগেশন হচ্ছে রাষ্ট্রপতি নির্দেশ দিলেন তো এখন যারা দায়িত্ব পালন করছেন সার্জিসরা এসা যাদেরকে উৎখাত করলেন বিচারকদেরকে আমরাও চাইছি বিচার বিভাগ নিরপেক্ষ থাকতে হবে কে কোন দলের কে কোন ধর্মের কে কার ভাগিনা ভাতিজা ভাগ্নি ডাজন ফ্যাক্ট বিচারক রায় দিবেন যেটা সত্যি যেটা নেয় সেটার পক্ষে তো এখন ফারুকের বক্তব্যগুলো তো শুনছেনি মানে তিনি আরও ভিন্ন ভাষায় আরো বিশাল এক বক্তব্য দিয়েছেন তো আরেক জায়গায় গণ অধিকার পরিষদের আরেকটা বক্তব্য আসছে যে তরুণরা ঐক্যবদ্ধ হলে নব্য দখলদারদের অস্তিত্ব থাকবে না তো তারা নব্য দখলদার বলতে কাদেরকে বুঝাইল শব্দগুলো আমরা তো আর বাঙালি হ্যাঁ ককলে কলিকাতা বোঝা জাতি আমরা কিন্তু বুঝি ভাসুরের নাম মুখে আর বাবিয়ে কয় শোনো ভাসুরের নাম মুখে আনতে নাই নতুন নতুন বিয়ে হওয়ার পরে ওনারা বুঝ দিচ্ছে তো ওইরকম আর কি এখন ওই যে বিএনপিও বলে একটি দল জামাত বলে ওই যে ওরা বাট বাঙালি বোঝে কে কারে আসলে গুঁতাচ্ছেন তো ফারুক যেটা বুঝাইতে চাইছেন যে নব্য দখলদার বলতে ইউনুস সরকার ডাজেন্ট ফিট তারপরে আরও কি কী শব্দ ইংরেজিও কয় মাসাল্লাহ হ্যাঁ শিক্ষিত বোঝাই যায় তো আবার সাথে সাথে বাংলাও বলে গরিবদের বোঝার স্বার্থে বা আমরা যারা শিক্ষিত আছি তাদের বোঝার স্বার্থে তো সব কিছু সবকিছু স্টেবিলিটি নিয়ে কথা বলেই কিন্তু ফারুক ভাই কেলা লিখেছিলেন আহত অবস্থায় এটাকে বলে বীরের জাতি বাঙালিকে বীরের জাতি কেন বলে হ্যাঁ মাথার মধ্যে শিলিটিলিনিয়া পট্টি বাইধা বৈষয় কিন্তু ডক্টর ইউনুস সম্পর্কে সমালোচনা বন্ধ করে নাই বরঞ্চ সরকারের যারা সমর্থক ওই যে এখন তার ছাত্রলীগ দলটল নাই বৈষম্য আছে তো কিন্তু সমালোচনা করছেন তো এরকম যদি হয় তারা যেভাবে কর্মসূচি ঘোষণা দিচ্ছে সরকারের পতন কি তাহলে হয়ে যাবে দুইটা টিম যদি এভাবে একটা সাথে মাঠের মধ্যে লাগালাগি করে কারণ সবাই তো তারা বলতেছে আমরা এটা নেতৃত্ব দিছি আমরা এখানে মাইট খাইছি জেল খাটছি জুলুম খাটছি আমরা রাজপথে নামবো এই সরকারের বিরুদ্ধে তাহলে তো আপনারা সরকারের পতন করাই ছাড়বেন মানে এরপরে কাকে চাচ্ছেন হুইজ নেক্সট কোন সরকারকে আপনারা মনে করবেন ফিট যে সার্কামটেন্সেস আমরা দেখছি এই সার্কামটেন্সেসে কোন সরকারি ফিট হবে না দেখা যাক তারপরেও ইউনিস সরকার এটাকে কিভাবে ডিফিট করেন ছাত্র সমন্বয়কটা যেসব বিতর্কিত কর্মকাণ্ডের জন্ম দিচ্ছে তাতে করে আওয়ামী লীগের চরিত্রের সঙ্গে ছাত্র সমন্বয়কদের চরিত্রের বিন্দু মাত্র কোনো পার্থক্য থাকছে না এবং ছাত্র সমন্বয়কদের ভাষাতেই যদি বলি যে আওয়ামী লীগ যে স্বৈরাচারিত্বের কিংবা ফ্যাসিবাদের জন্ম দিয়েছিল তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে নব্য ফ্যাসিবাদের জন্ম হচ্ছে এবং নিশ্চয় পরবর্তীতে আরো অনেকেই সেই ধরনের কথা বলছেন বলে আসছেন সাধারণ মানুষ বিক্ষুব্ধ হয়ে উঠেছে ছাত্র সমন্বয়ের বিভিন্ন ধরনের বিতর্কিত কর্মকাণ্ডের মধ্যে তাদের অধ্যত্ব প্রকাশের মধ্য দিয়ে তারা যা বলতে চাইছে সেই সব কথাবার্তা কিংবা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে তবে গত কয়েকদিনে বিভিন্ন ঘটনা এবং এই মুহূর্ত পর্যন্ত পর্যালোচনা করলে আমি এটুকু বলতে পারি সম্ভবত হয়তো তাদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হয়েছে তাদের পলিটিক্যাল ম্যাচরিটি এসেছে তাদের মধ্যে আর যদি সেটি ভুল হয়ে থাকে আমার ভাবনাটি তবে এখনো বলবো আগুন নিয়ে খেলার পরিণাম কি হতে পারে সেটা নিশ্চয়ই প্রত্যেককেই ভোগ করতে হয় একটু ছোট করে বলি ছাত্র সমন্বয়টা তো নানান ধরনের বিতর্কিত কর্মকাণ্ড বা কথাবার্তার জন্ম দিয়েছে একেবারে কদিন আগে তারা একত্রিশে ডিসেম্বর বাহাত্তরের সংবিধানকে মুজিবাদী সংবিধান আখ্যা দিয়ে সেটির কবর রচনা করতে চেয়েছিল একত্রিশে ডিসেম্বর এই ধরনের ঘোষণা দেওয়ার মাধ্যমে নতুন একটি ঘোষণাপত্রে জন্ম দিতে চেয়েছিল উপস্থাপন করতে চেয়েছিল সেখান থেকে তারা সরে এসেছে বিভিন্ন কারণে এবং পরবর্তীতে তারা সাত দিনে কর্মসূচি ঘোষণা করলো সাত দিন জনসংযোগ করছে লিফলেট বিতরণ করছে সেই কর্মসূচির মধ্যে তাদের যে সাত দফা দাবি সেই সাত দফার মধ্যে পাঁচ নম্বর দাবিটি ছিল সংবিধানকে ছুড়ে ফেলার বা রোহিত করার বা বাতিল করার যেখানে বলা হয়েছে যে ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মূল ভিত্তি সংবিধান বাতিল করে নির্বাচিত গণপরিষদ গঠনের মাধ্যমে সম্পূর্ণ নতুন গণতান্ত্রিক সংবিধান প্রণয়নের অঙ্গীকার ব্যক্ত করতে হবে সরকারকে এই জায়গা থেকেও তারা মোটামুটি অনেকটা নমনীয়তা প্রদর্শন করছে এর আগে দেখেছি রাষ্ট্রপতির অপসারণ চেয়ে একটা অস্থিরশীল সময়ের জন্ম চেয়েছিল সেখান থেকে তারা সরে এসছে আরো বিভিন্ন ধরনের সিদ্ধান্ত থেকে তারা সরে এসেছে এখন এই জায়গাটি সম্ভবত মধ্যে চেতনার নবচেতনার যাই হোক কেন বলছি বিবিসি কে ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসান আবদুল্লাহ বলছেন যে সংবিধানটাকে রোহিত করা বিষয়টা এমন না আমরা চাচ্ছি যে যেই সংবিধানে দোহাই দিয়েই ফ্যাসিবাদ দীর্ঘদিন ধরে আমাদের শাসন করে গিয়েছে আমরা চাই সেই বিষয়গুলো মানে আমাদের বাক স্বাধীনতার ভোটাধিকারের ক্ষেত্রে বাধা এবং যে বিষয়গুলো প্রাসঙ্গিক নয় সেগুলো থাকবে না অর্থাৎ সংসারে কথা বলছি গুড খুবই ভালো কথা জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম তিনি বলছেন যে যেটি আসলে আমাদের আমার একাত্তর ইতিহাসে সংবিধান ধারণ করে এই চব্বিশে ইতিহাসকেও একটি অংশ ধারণ করবে মানে ঘোষণাপত্রে সরকার পক্ষে পক্ষ থেকে দাবি করেছে ঘোষণাপত্রে সরকার দিবে এবং সেখানে কথাগুলো থাকবে মুজিববাদীর সংবিধান কবর দিতে হবে নতুন ঘোষণাপত্রের পত্রের উপস্থাপনের মাধ্যমে তবে তিনি বলছেন পরবর্তীতে এসে যে আমরা মাঠ পর্যায়ে থেকে শুনছি মানুষ বলছে যে এটির পরিবর্তন প্রয়োজন বড় একটি অংশের সংস্কার প্রয়োজন তারা তাদের উপলব্ধিতে এই বিষয়টি আনতে পারছে যদিও দুই দিন আগেও এই সার্জিস আলম বলেছেন সংবিধান কারোর বাপের না কেন বলেছিলেন সংবিধান যারা রচনা করেছেন বাহাত্তরের সংবিধান ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে বাইস্টার আমিউুল ইসলাম বা আরও যারা ছিলেন তাদের সন্তানরা একটি মানববন্ধন করলেন একটি কর্মসূচি দিলেন যে ভারতীয় সংবিধান পরিবর্তন করা যাবে না বা মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন ভারতীয় সংবিধানের প্রয়োজন তাদের উদ্দেশ্য করে তারা এই সাজি এত ভয়ঙ্কর মন্তব্য করেছিলেন সংবিধান যদি তাদের বাপের না হয়ে থাকে সংবিধান ছুঁড়ে ফেলার ক্ষমতাও কারোর বাপের নেই কারোর নেই এটুকু আমরা নিশ্চিত করে বলতে চাই যাই হোক পরবর্তীতে দেশে সাজিদারবের কণ্ঠ সংস্কারের বিষয়টি প্রতিধ্বনিত হচ্ছে এবং মাস্টার মাস্টারমাইন্ড আমাদের প্রধান উপদেষ্টার মন্তব্য অনুযায়ী মাহফুজ আলম সরকারের অন্যতম উপদেষ্টা দপ্তরহীন উপদেষ্টা তিনি বলছেন যে বিবিসিকেই বলছেন সবার মতামতের ভিত্তিতেই করা ছাত্রদের দৃষ্টিভঙ্গিকে ফ্যান্না হিসেবে দেখেনা সরকার আমরাও ফ্যান্না হিসেবে দেখতে চাই না তাদের দাবি তারা থাকতেই পারে সেগুলো নিয়ে আলোচনা হতে পারে কিন্তু খবরদারি করে চোখ রাঙিয়ে অধ্যের সঙ্গে উচ্চারণ করবে যে কোনো দাবি সেটা নিশ্চয়ই মানুষ মেনে নেয়নি মেনে নিচ্ছে না এখন মাহবুজ আলম বলছিলেন কি যে ঘোষণাপত্র সরকারে দেওয়ার কথা থাকলেও সরকার ঘোষণা করবে না ছাত্ররা এই বিষয়ে করতে পারে তাদেরকে ফ্যাসিলিটেট করবে সহযোগিতা করবে এই মাহবুজ তো বঙ্গভবন থেকে বঙ্গভবন থেকে তার দপ্তর থেকে নয় বঙ্গবন্ধুর ছবি নামিয়েছিলেন অধ্যক্ষের পরিচয় দিয়েছিলেন তিনি বাংলাদেশের মানচিত্র বদলে দেয়া কথা বলেছিলেন মানুষ কোনো কিছুকেই গ্রহণ করেনি মানুষ ক্ষুব্ধ হয়েছেন যেটি এর আগে একটি বিষয় আরো ভয়ঙ্কর ভাবে উচ্চারিত হয়েছে বীর শহীদদের মতোই চব্বিশের গণভ্যুত্থান বা তাদের কথা অনুযায়ী বিপ্লবের যারা নিহত হয়েছেন তাদেরকেও সমান মর্যাদা দিতে হবে এতই ঠুন কো একাত্তর আবারও বলি আবারও প্রশ্ন করি যার তার সাথে মেলাতে হবে চব্বিশে গণভ্যুত্থানের চেতনা থাকতেই পারে চব্বিশে গণভুত্থানের মূল লক্ষ্য বা উদ্দেশ্য অনেক বড় হতে পারে কিন্তু যখন একাত্তরকে মুছে ফেলে নতুন কোনো ইতিহাস লেখার চেষ্টা করা হয় তখন অবশ্যই সেগুলো আগুন নিয়ে খেলার মতোই অবস্থা যত যাই হোক তাদের এই কথাগুলো যদি আমরা বিশ্বাস করি তাহলে আমরা বলবো তাদের মধ্যে রাজনৈতিক ম্যাচিউরিটি এসেছে যদি সেইভাবে তারা এগোতে পারে মানুষ ওয়েলকাম জানাবে তারা যদি কোনো প্রকার রাজকীয় দল গঠনের মাধ্যমে নিজেদের আত্মপ্রকাশ ঘটাতে না চায় মানুষ গ্রহণ করবে নর্মাল উপায়ে বা যে কোনো গণতান্ত্রিক উপায়ে তারা যে কোনো রাজনৈতিক দল নিয়ে আসুক কোনো সমস্যা নেই কিন্তু আমি যে আশাবাদের কথা ব্যক্ত করলাম তাদের চৈতন্য ফিরে এসেছে আমি মনে করছি কত ধৈর্য ধরবে বলেন বাংলাদেশের মানুষ আর কত ধৈর্য ধরবে বলেন আপনি ধৈর্য ধরতে বলতেছেন আর কত ধৈর্য ধরবে মানুষ মানুষ না খেয়ে মরে গেলে ধৈর্য ধরবে একে একে সবাইকে পিটিয়ে মারবেন দখল বাঁচিতা করবেন আরে আজকের কথা বলতেছি আমি আজকে চোয়াডাঙ্গায় একজন ছাত্রলীগের কর্মীকে পিটিয়ে মনে করেন তাকে মনে করেন বেহাল দশা করে কেন কেন কি আর কত ধৈর্য ধরবে মানুষ ধৈর্য ধরবে আর আপনারা এই ধরনের অরাজকতা সৃষ্টি করবে ধৈর্য ধরবে যাতে আপনার আরও বা আপনার উপদেশটা বা সমন্বয়কারীরা আরো ভালোভাবে লুটপাট করতে পারে এটার জন্য মানুষ ধৈর্য ধরবে নাকি মানুষ না খেয়ে মরে যাবে বা রাস্তার সাথে মিশে যাবে এটার জন্য ধৈর্য ধরবে কোন সময়ের জন্য মানুষ ধৈর্য ধরবে বলেন আপনাদের বয়স অন্তর্বর্তীকালে সরকারের পাঁচ মাস হয়ে গেছে পাঁচ মাসের ভিতরে আপনারা কিঞ্চিত পরিমাণ পরিবর্তন করতে পারছেন উল্টো বাংলাদেশে আরো কি একটা বেহাল দশা আপনারা সৃষ্টি করছেন একের পর এক বিপিনুর যে বক্তব্য রাখছেন কিংবা যে ডিসিশন দিছে একদম উপযুক্ত আপনার পদক্ষেপ নিছে বিপিনুর অ্যাকশন ডাইরেক্ট অ্যাকশন একদম ঠিক আছে পারফেক্ট কারণ বুঝে গেছে যে আপনাদেরকে দিয়ে এই অতীত বইরা আর এই বইরা খাটাসদের দিয়ে কখনো দেশ পরিচালনা করা যায় না আর যাই হোক না কেন কারণ দিয়ে কখনো হাল হয় না ভাই বাস্তব কথা সত্যি আজ বাংলাদেশে যে অবস্থা নানান জায়গায় নানান জায়গায় আজকে চুয়াডাঙ্গার মতো জায়গায় একজন ছাত্রলীগের নেতাকর্মীকে যেভাবে পিটিএম মারে এটা কখনো কি মেনে নেওয়া যায় তাও কারা মারলো কেন্দ্রীয় সমান্বয়ক কেন্দ্রীয় সমান্বয়ক না আরে কেন্দ্রীয় সমান্বয়ক কি বলবো ভাই বলার কোনো ভাষা নাই আর এরা বলতেছে আপনার আপনার ধৈর্য ধারণ করার জন্য কি ধৈর্য ধারণ করবে মানুষ কি মরে গেলে ধৈর্য ধারণ করবে আপনারা কি সেই সময়ের জন্য মানুষকে ধৈর্য ধার বলতেছেন হ্যাঁ সেই সময়ের জন্য মানুষ কি অপেক্ষায় থাকবে আপনারা না পদত্যাগ করে ফেলুন বিপিনুর যে বলছে না যে এক ঘন্টার ভিতরে সমান্বয়ক কিংবা উপদেশাদের পদত্যাগ করতে হবে একদম পারফেক্ট কথা বলছে একদম আলটিমেটাম দিছে না একদম পারফেক্ট আলটিমেটাম দিছে কারণ আপনারা প্রতিটা জায়গায় ব্যর্থ প্রতিটা জায়গায় আপনারা ব্যর্থ আপনারা সংবিধান বাতিল করবেন তারপরে আপনারা উনিশশো একাত্তর রিসেট আপনার মারবেন আর হচ্ছে আপনারা টক শোতে এনে এবং তাকে কিভাবে বাংলাদেশে ফেরানো যায় আপনারা সেই পদক্ষেপ নিচ্ছেন প্রতিনিয়ত বাংলার মানুষ কি বুঝতেছে না বুঝতেছে না আজকে মেজর ডালিম যদি ভালোই হতো তাহলে তিনি তখন পালিয়ে গেলেন কেন কেন তিনি পালিয়ে গেলেন তিনি তো পালানোর কোনো প্রশ্নই থাকতো না এখন তিনি এত বছর পরে মানে মানুষের সামনে আসলো বা আপনারা নিয়ে আসলেন কেন নিয়ে আসলেন যাতে আগামী নির্বাচনে আওয়ামী লীগ আর বিএনপি মানুষের চোখে কাল বানানো যায় বা নিষেধাজ্ঞা করা যায় এটার জন্যই আপনারা নিয়ে আসছেন তাহলে এত বছর কেন আনেন নাই কেন আনেন নাই আপনারা আনেন নাই কেন কারণ আপনারা দেখতেছেন যে আর পারতেছেন না এখন আওয়ামী লীগ তো ফিরে আসতেছে বিএনপি তো আওয়ামী লীগকে বা আওয়ামী লীগকে নির্বাচন যাচ্ছে বা বিএনপি তো আওয়ামী লীগের ছাড়া নির্বাচন অংশগ্রহণ করবে না এটার জন্যই আপনারা এই বোমা ফাটালেন মানুষ সবই বুঝে গেছে আর মানুষকে বোকা বানানো যাবে না বা মানুষকে আর ধৈর্য বলবেন না মানুষের ধৈর্যের বাপ ভেঙে গেছে বুঝতে পারছেন সাধারণ মানুষের দেওয়ালের পিঠ থেকে গেছে এনাফ, মোর দেন অ্যানাফ এই অতীত বইরা খাটাশদের দিয়ে আর যাই হোক কখনো হাল চাষ করা যায় না বা দেশ পরিচালনা করা যায় না আপনারা না পদত্যাগ করে ফেলুন আপনাদের উপদেশটা সমন্বয়কারী যে বাজার আছে প্রতিনিয়ত আপনারা একই কাজ করতেছেন এখন আপনারা কি রাস্তাঘাটে নামছেন সংস্কার কাজ আপনাদের কোনো ই নাই তারপর হচ্ছে আপনার সংবিধানের কোনো ই নাই মানে কোনো কিছুতেই আপনার ঈদের কোনো ই নাই পরিবর্তন নাই আপনারা কি করতেছেন এই সার্জিস হাসনাত কি করতেছে তারা রাস্তাঘাটে নেমে গেছে আপনার ভোট কালেক্ট করার জন্য তাদের দলকে মনে করেন প্রচার প্রচারণা করার জন্য মানুষ কি দেখতেছে না মানুষকে তো বোকা নাকি সর্বশেষ আমি একটা কথাই বলতে চাই মানুষকে আর বলবেন না দিন দিন কোন দিকে যাচ্ছে কার হাতে যাচ্ছে বাংলাদেশের আগামী রাজনীতি দেশ পরিচালনার দায়িত্ব কোন দিক থেকে কোন দিকে মন নিচ্ছে নাকি ইউটার্ন নিচ্ছে এই নিয়ে আজকে আলোচনার বিষয় একটি পিকচার সবার জন্য উন্মুক্ত সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সব জায়গায় ভাইরাল হয়েছে সরিষা ক্ষেতের মধ্যে যে রকম ভাবে বিজেপির পাশে বাংলাদেশের সাধারণ মানুষ দাঁড়িয়েছে পার্শ্ববর্তী দেশকে শত্রু মনে করে যাদেরকে শত্রু মনে করে সরিষা ক্ষেতে এবং বিভিন্ন ক্যাম্পে বিভিন্ন জায়গায় অবস্থান নিয়েছে পাশের দেশকে আক্রমণ করার জন্য যার হাতে যা আছে তা নিয়ে গিয়ে বসে গিয়েছে সরষা ক্ষেত থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে বিজেপিকে সাহস নয় শুধু বিজেপির পাশে আছে শুধুমাত্র পুরুষরাই নয় নারীরা সহ সব ধরনের প্রস্তুতি নিয়ে বলছে বিজেপিকে আপনারা এগিয়ে যান আমরা আছি আপনাদের পাশে তাহলে বুঝতে হবে যে ওই দেশটার নাম কি আমার জিজ্ঞাসা করার কোনো দরকার আছে নাকি অলরেডি আপনারা লেখা শুরু করে দিয়েছেন ওই দেশটাকে বাংলাদেশের মানুষ এত বেশি ঘৃণা করে সর্বশেষ সাড়ে পনেরো বছর শেখ হাসিনার মাথায় কাঠাল রেখে ওই দেশটা বাংলাদেশের মানুষের রক্তগুলা চুষে খেয়েছিলেন পাইপ লাগিয়েছিলেন দিল্লিতে আর ঢাকা থেকে পাইপ টেনে টেনে আঠারো কোটি মানুষের গায়ের রক্ত যেই পোকাটি খেয়েছিলেন সেই পোকাটি দিল্লি অবস্থান করতেন আর সেই দিল্লিতে ঢাকার পোকাটিকে পাঠিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষ গত পাঁচই অগাস্ট প্রিয়দর্শক সেই কারণে বাংলাদেশের মানুষের মন মেজাজ ইচ্ছা চিন্তা চেতনা এখন সব কিছু তাদের বিরুদ্ধে এবং তাদের দোষরদের বিরুদ্ধে এখন যে ভাবে হোক বাংলাদেশে আগামী সংসদ নির্বাচনে কোনো ইসলামপন্থী দল সরকার গঠন করবে সেটা আমি মনে করছি না আমি মনে করছি জাতীয়তাবাদী শক্তি জাতীয়তাবাদী ব্যানারই বাংলাদেশে আগামী সংসদ বা পার্লামেন্ট গঠন করবে কিন্তু সেই সংসদ আর পার্লামেন্ট কতদিন পর্যন্ত বহাল থাকতে পারে কতদিন পর্যন্ত বহাল থাকা সম্ভব ওই কতদিনই সম্ভব হবে যতদিন তারা ওই পাশের দেশকে অ্যাবাউট করে পাশের দেশকে বুড়ো দেখিয়ে নিজের পায়ে দাঁড়িয়ে থাকতে পারবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের মানুষের ম্যান্ডেট বাংলাদেশের মানুষের ভালোবাসা বাংলাদেশের মানুষের সবকিছু তাদের পাশে থাকবে কিন্তু কিছু আলামত কিছু সিস্টেমে কিছু বক্তব্যের মাঝে এমনটা বেশি আসছে যে পাশের দেশের সহযোগিতাই পরবর্তী দলটি রাষ্ট্রীয় ক্ষমতা আসতে চাচ্ছে আর এই পরবর্তী দলটি যদি বারবার পাশের দেশ অথবা তাদের গৃহপালিত দলটিকে বাঁচিয়ে রাখার পক্ষে কথা বলা বিরত না হন কথা বলতেই থাকেন তাহলে সেই ভিতরে বুটের কেউ থাকবে না যেখানে আপনি একা সিল মারবেন সেই সিলের মধ্যে মার্কা থাকবে মিনিমাম দুইটা বড় দলের আর এই দুইটা বড় মার্কার ভিতরে মানুষ কিন্তু সিলেক্ট করবে কারা ভারত বিরোধিতায় এগিয়ে আছে কারণ ভারত আমার মায়ের সন্তানকে হত্যা করেছে ভারত আমার ভাইয়ের চক্ষুকে তুলে নিয়ে গিয়েছে ভারত কোনো একটি দলের মাথার উপরে কাঁঠাল রেখে কোটি মানুষকে শোষণ করেছে তাই সেই ভারতকে কারা সবচাইতে বেশি দুশ্মন মনে করছে কারা সবচাইতে ভারতের প্রতিপক্ষ হয়ে সারা জীবন রাজনীতি করছে তাদেরকে এবার কিন্তু মানুষ বাছাই করার চিন্তা মানসিকভাবে ডে বাই ডে প্রতিদিন আমরা কিন্তু দেখতে পাচ্ছি অপরদিকে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় যাদের নাম প্রতিদিন লক্ষ্য নয় কোটি মানুষ প্রতিদিন তাদেরকে ওয়াচ করে দেখে সেই ডাক্তার পিনাক্ষী ভট্টাচার্য সেই সাংবাদিক ইলিয়াস হোসেন তারা ভারত বিরোধী যে মনোভাবটা তৈরি করেছে বাংলাদেশের মানুষের ভিতরে সেই মনোভাবটা এমনভাবে এখন জেগে উঠেছে তারা যেদিকে সমর্থন দিবে যেদিকে তারা মত দিবে সেদিকের পাল্লাটা ভারী হয়ে যাবে এবং বাড়ি হয়ে অলরেডি এখন মিডেল পর্যায়ে চলে এসেছে যেটা ছিল থার্টি সেভেন্টি এখন এটাকে ফোরটি সিক্সটি বলাই কঠিন হয়ে যাচ্ছে কারণ ডে বাই ডে একদল ভারতকে প্রশ্রয় ভারতের বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া নিয়ে চিন্তা মুখের ভাষায় ভারত প্রেম তাদের নেতাদের তাদের প্রাক্তন এমপিদের প্রাক্তন মন্ত্রীদের মুখ থেকে ভারত প্রেমের কথা আরেক দল শুধুমাত্র সমাজকে নিয়ে মানুষকে নিয়ে মানুষের কল্যাণে কাজ করা নিয়ে ব্যস্ত তাই এই দুইটা জিনিস এখন বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ দুই চোখ দিয়ে দেখছে আমরা কারো চোখে আগামী জাতীয় নির্বাচনে শিক্ষার্থীদের সম্ভাব্য দল জামাত শিবির এবং তাদের জোটে বা এটা ঘোষিত জোট অঘোষিত জোট বিভিন্নভাবে হতে পারে তাদের সাথে যারা থাকবে তারা ক্ষমতায় আসতে পারে আগামী নির্বাচনে তাদের বিজয় হতে পারে এর জন্যে আমি আপনাদেরকে কিছু সমীকরণ কিছু ইকুইশন দেখাবো যে হ্যাঁ ক্ষমতা আসতে পারে ছয়টি ক্ষেত্র অলরেডি প্রস্তুত তৈরি হয়েছে হচ্ছে কিছুটা হয়েছে কিছুটা চলছে এই ইকুয়েশন আপনাদের মনে রাখতে হবে জনগণকে বোঝাতে হবে হ্যাঁ জামাত শিবির শিক্ষার্থী জনতা এদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব দেশ চালানো সম্ভব আপনাদের আত্মবিশ্বাস বাড়িয়ে নিতে হবে এবং এই ধারণাটা বা এটাই সব জামাত শিবির শিক্ষার্থীরা বিএনপি কে করে ক্ষমতা আসে কি আদৌ সম্ভব হ্যাঁ সম্ভব এটা আপনারা বোঝেন কিভাবে সম্ভব আমি দেখাচ্ছি অনেকগুলো ক্ষেত্র অলরেডি প্রস্তুত বিশেষ করে ছয়টা আমি আইডেন্টিফাই করেছি তার মধ্যে একটা ডিটেইলস আলোচনা করব এখন যে কিভাবে এই ঘটনা শিক্ষার্থী জামাত শিবির ক্ষমতা আনতে পারে স্বাভাবিক প্রক্রিয়া কোনো ষড়যন্ত্র কিংবা রাষ্ট্রীয় বিশেষ সুযোগ সুবিধা নিয়ে নয় ইতিবাচক সংস্কারের মধ্য দিয়ে ইতিবাচক সিদ্ধান্তের মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া জনগণের বৈধ এবং যৌক্তিক সমর্থন নিয়ে দর্শক একটা বিষয় হচ্ছে আহ এই যে পিআর সিস্টেমের কথা বলা হচ্ছে পিআর সিস্টেম করলেই দেখবেন যে শিক্ষার্থী জামাত শিবির অন্যান্য দল মিলে ক্ষমতা আসার বন্দোবস্ত হয়ে গিয়েছে এবং প্রত্যেক জনগণের ভোটের মর্যাদা বাস্তবায়িত হবে পিআর সিস্টেম দিতে হবে যেভাবে প্রয়োজনে পিআর সিস্টেম চালু করার জন্য গণভোট দিতে হবে এটা একটা ক্ষেত্র বিয়ের সিস্টেম দিলেই যেহেতু জনগণের ভোট কাজে লাগবে এখানে গণতন্ত্রে ফাঁক ফোকর থাকবে না পিওর জনগণের মতামতের প্রতিফলন হবে ফলাফলে ক্ষমতায় জামাত ছিবি শিক্ষার্থী জনতা আসবে এক এরপরে এই যে নতুন ভোটার তালিকা এবং সতেরো বছর যদি ভোটারদের সর্বনিম্ন বয়স করা হয় সতেরো বছর না করা হলো নতুন ভোটার তালিকা তো তৈরি তৈরি করা আছে সতেরো বছর করা হলে তো হলোই তখন নতুন প্রজন্মের যে ভোটার হবে এরাই আগামী নির্বাচনে কারা ক্ষমতা আসবে সেটা ঠিক করবে এবং তারা বিএনপিকে ভোট দিবে না তারা হবে ডিসাইডিং ফ্যাক্টর তারা ভোট দিবে শিক্ষার্থীদের আর শিক্ষার্থীদের সাথে যেমন সিভিল জোট থাকবে এটা আরেকটা ক্ষেত্র দর্শক বিশ্ববিদ্যালয়গুলোতে ডাকসু বা হল সংসদ ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে শীঘ্রই বিশ্ববিদ্যালয়গুলোতে এই ছাত্র সংসদ নির্বাচন যেটা হতে যাচ্ছে এই নির্বাচনের পর জাতি দেখবে যে ছাত্রদল বিএনপিকে জনগণ প্রত্যাখ্যান করেছে তখন বিএনপি ছাত্রদলের মনোবল আরো ভেঙে যাবে জনগণের মধ্যে নতুন ধারণা হবে যে না ছাত্র সংসদগুলোতে এরা জিতছে বৈষম্য ছাত্র আন্দোলন শিবির এরা জিতছে অতএব জাতীয় নির্বাচনে এদের দলেই জেতানো উচিত এটা আরেকটা ক্ষেত্র এরকম প্রস্তুত হতে যাচ্ছে তো দর্শক আরো এরকম ক্ষেত্র আসছে তার মধ্যে আর একটা হচ্ছে একটা খবর জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চাচ্ছে জনগণ সংস্কার কমিশন দেখেন জনগণ যদি জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তাহলে তো সেটাই হতে হবে আর সংস্কার কমিশন সেটা বলছে জনগণের রেফারেন্স দিয়ে বোঝা যায় জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হবে কারণ বিএনপির এটা বিরোধিতা করা কোনো নৈতিক জায়গা থাকবে না কারণ স্থানীয় সরকার নির্বাচন তো নির্বাচন আপনারা নির্বাচন করেন এখন এটার মাধ্যমে কি ঘটবে স্থানীয় সরকার নির্বাচনে বিএনপির আসল চেহারা মানুষ দেখবে যে বিএনপি ভোট চুরি করে বিএনপি নির্বাচনে জেতার জন্যে তারা একে অপরকে হত্যা করে স্থানীয় সরকার নির্বাচনে মানুষ দেখবে বিএনপি বাণিজ্য করে তারা ব্যালট বক্স চিন্তাই এটা দেখার পরে জনগণ বিএনপি আওয়ামী লীগ একই আর স্থানীয় সরকার নির্বাচনে বিএনপির আসল রূপ প্রকাশিত হওয়ার পর স্থানীয় সরকার নির্বাচন তো এক ধাপে হবে না এক ধাপে প্রথম দিকে বিএনপি একটু ভালো করবে সামনে বিএনপির চরিত্র দেখার পরে আরো খারাপ করবে তারপরে আরো খারাপ করবে এভাবে জনগণ বিএনপি কে ভালোভাবে চিনবে আওয়ামী লীগকে যেভাবে বর্জন করেছে বিএনপি বিএনপি জনগণ বর্জন করবে জামাত শিবির শিক্ষার্থী জনতা ক্ষমতায় আসবে বুঝতে পারছেন অতএব এটা ইতিবাচক সিদ্ধান্ত হিসেবে আমরা দেখতে চাই জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার সুপারিশ বেশি আসছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার কমিশনের চেয়ারম্যান সংস্কার কমিশনের চেয়ারম্যান ডক্টর তোফায়েল আহমেদ আর এটা বলা মানে এটা হর যথেষ্ট সামলের উপদেষ্টা কথা আগে বলেছেন অতএব এটাই হতে পারে তিনি বলেন আমাদের কাছে সুপারিশ আছে আগে স্থানীয় সরকার নির্বাচন করার জন্য মানুষ বলছে স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় তারা কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না একটা শূন্যতা তৈরি হয়েছে এই শূন্যতা দূরীকরণের জন্য তারা আগে স্থানীয় নির্বাচন চাচ্ছেন আর তিনি আগারগাঁওয়ে জি ভবনে স্থানীয় সরকার সংস্কার বিষয়ক মত বিনিময় সভায় তিনি কথা বলেন তিনি বলেন পৌরসভার অবস্থা ভালো না অনেকের বেতন বাকি এগুলো বিলুপ্ত করা যায় কিনা দেখতে হবে পৌরসভাগুলোকে ইউনিয়ন পরিষদের সঙ্গে বুধ করা যায় কিনা সেটাও সংস্কার কমিশন ভাবছে বলে দেখান তিনি পৌরসভা ইউনিয়নের পার্থক্য নাই ইউনিয়ন পরিষদের সেবার মান একটু বা কর্মের পরিধি বাড়ালেই হলো স্থানীয় সরকার নির্বাচনে মেম্বার পদের ক্ষেত্রে সবাইকে সমান সুযোগ দেওয়া উচিত বলে মনে করেন তিনি বলেন স্কুল কলেজের শিক্ষক বা চাকরিজীবীদের সুযোগ দেওয়া যেতে পারে যেটা এখন যে এক জায়গা থেকে বেতন নিতে হয় এরকম একটা বিধান আছে জেলা পরিষদ কার্যালয় কার্যকরের পাশাপাশি উপজেলা পর্যায়ে পর্যন্ত আদালত সম্প্রসারণ এবং স্থানীয় সরকার নির্বাচনের নির্দলীয় ভিত্তিতে এগুলো করলে তখন বিএনপি একটা বড় ধরা পড়বে আর এগুলো তো করতে হবে জনগণের জন্য জনগণ চায় এটা বাস্তবতার জন্য আর একটা সহজ হিসাব যে কাটচুপির রাস্তা বন্ধ করলেই বিএনপি ধরা পড়বে বিএনপির জাল হচ্ছে কাটচুপির রাস্তা বন্ধ করা অধ্যাপক তোফাল আহমেদ বলেন স্থানীয় সংস্কার স্থানীয় স্থানীয় সরকার সংস্কার কমিশনের জেলা পরিষদ বিলুপ্তির বদলে কার্যকর করার সুপারিশ থাকবে তবে যেসব পৌরসভা চলতে পারছে না সেগুলো বেতন ভাতা পরিশোধ করে বিলুপ্তির সুপারিশ থাকবে এছাড়া উপজেলা পর্যন্ত আদালত সম্প্রসারণ চাই কমিশন আদালত সম্প্রসারণের ফলে একটা নতুন দিগন্ত উন্মোচন হবে জনগণ বিচার পাবে বিচারে দীর্ঘসূত্রিতা কম গাইজ আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে সবাই সবার মন্তব্যগুলো প্রকাশ করতেছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবং সার্জিস হাসনাদ তাদেরকে কি করা হচ্ছে এবং তারা কি করবে সমন্বয়কদের নিয়ে বিশেষ করে তাদেরকে নিয়ে কিন্তু অনেক কথা হচ্ছে দর্শক শ্রোতা এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই এইসব দেখে আপনাদের কী মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কী এইটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেলাইকুনটি অবশ্যই বাজিয়ে যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ